হ্যালো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম সেই কত ফিট উঁচুতে আছি এখন কনফার্ম বলতে পারছি না, আমি নেই, ড্রোন আছে আর কি। সো বাতাসের জন্য খুবই কষ্ট হয়ে যায় ভিডিওগুলো কম ইয়া করার জন্য, প্রস্তুত করার। তারপরেও করেছি খুব, মানে নিচে দিয়ে তো আসি যাই, বাট উপর থেকে যে এত মানে সৌন্দর্য, এটার অনুভবটা আজকেই আমি করতে পারতেছি। অসাধারণ সুন্দর, অসাধারণ। এরকম রাস্তা আসলে যুগের সাথে তাল মিলিয়ে পরিবর্তিত যে সময়গুলো একের পর এক আপডেট, ভালো ভালো সুন্দর জায়গা আসবে অবশ্যই আমাদের মাঝে। এটাই নিয়ম যে সামনে যত সময় আসবে ততই আপডেট হবে। সো অসম্ভব সুন্দর, ভালো লাগে আসলে। বিশেষ করে মানে যারা যানবাহন চলাচল করে এইসব ফ্রি রুটগুলোতে চলাচল করলে তাদের জন্য খুবই একটু মাইন্ড রিফ্রেশ। মানে ঢাকায় যে যানজট, ওই তুলনামূলকভাবে এইসব রুট পাইলে মানে ফ্রি, খুবই আনন্দময়ভাবে গাড়ি চালানো যায়। খুবই অসাধারণভাবে চালানো যায়। এরকম মাইন্ডটাও উৎফুল্ল লাগে এইসব রুট। যখন ঢাকার ভিতর থেকে এই যানজট থেকে এই রুট পাইলে মনে হয় যে কি রুট পাইছি ভাই, অসম্ভব। সো এরকমই এখন যানজট, ঢাকার ভিতরে যানজটগুলো যদি এরকম রোড ফ্রি হতো তাহলে অনেকটা মানে প্রশান্তি পাওয়া যেত। তো কেমন লাগছে ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা তো জানান না, বলেন না কমেন্ট করে যে কোন কোন জায়গার ভিডিও দিব। সো জানাই দেখুন, দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।